আসসালামু আলাইকুম। সাদমান ইসলামের আউটটা প্রথমে আমরা একটু খালি চোখে দেখে আউটের ব্যাপারটা কেমন ছিল, এবং খালি চোখে দেখে একটা বিষয় মনে হচ্ছিল স্বাভাবিক দৃষ্টিতে, সেটা হচ্ছে বলটা লেগ স্টাম্প মিস করে যাওয়ার সম্ভাবনাটাই আসলে বেশি ছিল। এরপর হকাইতে লাস্ট ফ্রেম যেটা দেখিয়েছে সেই ফ্রেমটা যদি একটু যাই, সেক্ষেত্রে দেখানো হচ্ছে বলের একটা পার্ট কিন্তু স্টাম্পের বাইরে রয়েছে। সো বলের একটা পার্ট যখন স্টাম্পের বাইরে রয়েছে, স্বাভাবিকভাবেই তখন প্রশ্ন আসে উইকেটস কলটাকে আম্পায়ার কল হওয়া উচিত ছিল কি ছিল না। এই ব্যাপারটা নিয়ে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব। তার আগে আরেকটা ফ্রেম আপনাদেরকে দেখাই। যখন সিগন্যালটা আউট দেওয়া হয়েছে, রোহিত শর্মা এবং বিরাট কোহলি তাদের মুখের যে এক্সপ্রেশন ছিল, তারা অনেক বেশি মাত্রা অবাক হয়ে গিয়েছিলেন, কারণ তারা কেউই এক্সপেক্ট করেন নাই বলটা যেভাবে ডিভিয়েট করছিল, তারা কেউই এক্সপেক্ট করেন নাই যে এক্ষেত্রে হকাই আউট সিগন্যাল দেবে। যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটে কমেন্ট্রি আমিও করেছি, সেটা উইমেন্স সিরিজ হোক, কিন্তু অল্প বিস্তর কিছুটা হলেও জানি যে আসলে হকাইটা কিভাবে কাজ করে কিংবা হকাইতে আসলে আম্পায়ার্স কল আসার পেছনে কি কি ক্রাইটেরিয়া কাজ করতে পারে। প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই তা হচ্ছে বলের একটা নির্দিষ্ট অংশ স্টাম্পের বাইরে দেখানোর পরও সেটাকে আম্পায়ার্স কল কেন দেয়া হলো না? আম্পায়ার তো not out দিয়েছিলেন, আম্পায়ার্স কল কেন দেয়া হলো না? এর পেছনে কারণটা যেভাবে আম্পায়ার্স কল দেয়া হয় সেটাকে আগে ব্যাখ্যা করি। নর্মালি একটা বল আম্পায়ার আউট দিলে পরে সেটা আম্পায়ার্স কল কখন হবে সেটা বোঝার আগে আপনাদেরকে বুঝতে হবে যে আসলে হকাইতে আউট হওয়ার শর্তটা আসলে কি এবং উইকেট জোন বা স্টাম্প জোন আসলে কোনটাকে বলা হয়। উইকেট জোনটা হচ্ছে from the outer edge of the off stump to the outer edge of the leg stump, অর্থাৎ অফ স্টাম্পের একেবারে শেষের অংশ থেকে লেগ স্টাম্পের একেবারে শেষের অংশ পর্যন্ত, অর্থাৎ এইটুকু জায়গার মধ্যে যদি বল প্যাডে হিট করে তাহলে সেটা আউট বলে বিবেচিত হবে। এখন কখন আম্পায়ার্স কল হয় এবং আম্পায়ার্স কলটা কেন দেখানো হয় তার পেছনে বড় কারণটা হচ্ছে প্রত্যেকটা প্রযুক্তিরই একটা মার্জিন অফ এরর থাকে। হকাই প্রযুক্তিটাও অ্যাকুরেট না, সো এখানেও এরর আছে। এররটাকে রেকটিফাই করার জন্য আম্পায়ার্স কলটা আসলে যেখানে হয় বলের 50% হিসাব করা হয়। বলের 50% মানে এই যে সিমটা দেখছেন, এই সিমের এই পাশে 50%, এই সিমের এই পাশে 50%। সুতরাং যদি কোনো আম্পায়ার not out signal দেন, যদি কোনো আম্পায়ার not out signal দেন, তাহলে বলের 50%-এর বেশি অংশ যদি উইকেট জোনের বাইরে থাকে, আবারও বলছি, যদি কোনো আম্পায়ার not out দেন তাহলে বলের 50%-এর বেশি অংশ যদি উইকেট জোনের বাইরে থাকে তাহলে সেটা আম্পায়ার্স কল বলে বিবেচিত হয়। আবারও একটু বলি শুনে নেন, সেটা হচ্ছে যদি আম্পায়ার not out দেন, বলের 50%-এর বেশি অংশ যদি উইকেট জোনের বাইরে থাকে তাহলে সেটা আম্পায়ার্স কল বলে বিবেচিত করা হয়। এখন এখানকার বিষয়টা হচ্ছে যে বলের 50% কি আসলে উইকেট জোনের বাইরে ছিল কি ছিল না, যদিও আমরা খুব স্পষ্টভাবে বিষয়টাকে আসলে বুঝতে পারি নাই যে বলের 50% উইকেট জোনের বাইরে ছিল না কত পার্সেন্ট উইকেট জোনের বাইরে ছিল, কিন্তু আপাত দৃষ্টিতে যেটা আমরা খালি চোখে যখন দেখেছিলাম আমাদের কাছে মনে হয়েছে যে বলের 50% কি বলটাই আসলে বাইরে থাকার কথা, কিন্তু এই জায়গাটায় দেখানো হয়েছে যে বলের 50% উইকেট জোনের ভেতরে ছিল। এখন এই যে হকাইটা যেভাবে কাজ করে, আবারও বলছি যেহেতু ইন্টারন্যাশনাল ম্যাচে কমেন্ট্রি করেছে অল্প বিস্তর কিছু একটা জানি, হকাই যেভাবে কাজ করে, হকাই কাজ করার ক্ষেত্রে কয়েকটা ফ্যাক্টর কাজ করে। এই যে ধরেন বলের ডিরেকশনটা কোন দিকে যাবে, কত দূর বাঁক খাবে, কত দূর হাইট পাবে, এটা মূলত ইতিহাস থেকে পর্যালোচনা করে একটা আউটপুট দেয়া হয়। এখন এক্ষেত্রে ব্যাপারটা কীরকম, সেটা হচ্ছে ধরেন যে পিচে খেলা হচ্ছে, যে ভেন্যুতে খেলা হচ্ছে, এই ভেন্যুতে এই ধরনের পিচে অতীতে বলগুলো কি পরিমাণ ডিভিয়েট করেছে, অতীতে বলগুলো কি পরিমাণ হাইট পেয়েছে, তার একটা গড় করে একটা প্যাথওয়ে জেনারেট করা হয়। এখন সত্যিকারের অর্থে কানপুরে নর্মালি যে ধরনের কালো মাটির পিচ, যে ধরনের লো ডাউন উইকেট, যে ধরনের স্লো টার্নের উইকেটে খেলা হয়েছে, এই উইকেটটাকে একটু ব্যতিক্রম কিন্তু লাগছে। এই উইকেটটা ব্যতিক্রম এই সেন্সে, এই উইকেটের উপরে আমরা দেখতে পেয়েছি আজকে দিনের শুরুতে উপরে ঘাসের একটা আস্তরণও কিন্তু ছিল এবং বল বেশ ভালো ডিভিয়েট করছে, বল বেশ ভালো হাইটও পাচ্ছে। নর্মালি কানপুরের উইকেটে এত হাইট দেখা যায় না। সো হকাই যখন প্যাথটা বা ট্র্যাজেক্টরিটা জেনারেট করেছে, সে প্যাথওয়েটা কিন্তু জেনারেট করেছে ইতিহাস অনুযায়ী, অর্থাৎ কানপুরের নর্মাল উইকেট কী ধরনের বল ডিভিয়েট করে, কত দূর পর্যন্ত কিভাবে বাঁকতে পারে, সেই অনুযায়ী প্যাথওয়েটা জেনারেট করা হয়েছে এইভাবে যে এই জায়গা থেকে বল পিচ করলে, এইভাবে বল ডিরেকশন গেলে এর বেশি যাওয়ার কথা না, এর বেশি যাওয়ার কথা না, যে কারণে এইভাবে প্যাথওয়েটা জেনারেট করা হয়েছে। নর্মালি আমি যদি একদম চোখের সেন্সে দেখি এই উইকেটের পর্যালোচনা, আমি আবারও বলছি কানপুরে নর্মালি যে ধরনের উইকেটে খেলা হয় তার চাইতে আজকে যে উইকেটটা খেলা হচ্ছে এই উইকেটের নেচারটা একটু ডিফারেন্ট, এবং এই ডিফারেন্ট নেচারের ওই অনুযায়ী আসলে ট্র্যাজেক্টরিটা আমার কাছে মনে হয় জেনারেট করতে পারে নাই। এবং আরেকটা বিষয় বলি, কথাটা বললে একটু অন্যরকম শোনাবে কিনা, হকাইকে কিন্তু আসলে যে লাস্ট ট্র্যাজেক্টরিটা কিভাবে হয়, লাস্ট ট্র্যাজেক্টরিটা প্যাথওয়েটা কোন দিকে যাবে, এটা কিন্তু ম্যানুয়ালি ইনপুট দেওয়া হয়। অর্থাৎ ম্যানুয়ালি যিনি ওই মুহূর্তে হকাইটা পরিচালনা করছেন তিনি একটা ম্যানুয়াল ইনপুট দেন এবং সেই ম্যানুয়াল ইনপুটটা খুব কম সময়ের মধ্যে হিস্ট্রি সব কিছুকে মেনটেন করে প্রথমে আপনার একটা আউটপুট দেখানো হয়, সেটা কম্পিউটারাইজ সিস্টেমের মধ্যে অটোমেটিক ওয়েতে সেই সিস্টেমটা দেখানো হয়। এরপরে ওই কুইক সময়ের মধ্যে যিনি অপারেট করছেন তিনি কিন্তু চাইলে এই জায়গাটা ম্যানুপুলেট করতে পারেন। আমি বলছি না যে এখানে ম্যানুপুলেট করেছেন, এটা বললে মিথ্যা কথা বলা হয়ে যাবে, না জেনে বলাটা ঠিক না, কিন্তু সেই সুযোগটাও আছে। কিন্তু আমি একদম টেকনোলজিক্যাল ওয়ে থেকে যদি কথা বলি, টেকনোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি কথা বলি, সেক্ষেত্রে ব্যাপারটা মানে ফেয়ার এনাফ কথা যেটা, সেটা হচ্ছে যে নর্মালি হকাই যখন কোনো একটা প্যাথওয়ে জেনারেট করে সেটা হিস্ট্রি থেকে জেনারেট করে, অর্থাৎ ওই পিচের বা ওই ভেনুর পিচের অতীত উইকেট পর্যালোচনা করলে যেরকমভাবে প্যাথওয়েটা বল যেতে পারতো সে অনুযায়ী একটা গড় করে দেয়া হয়, কিন্তু কানপুরের উইকেটে অনুযায়ী যেভাবে আসলে প্যাথওয়েটা জেনারেট হয়েছে এটা আমার কাছে মনে হয় যে এই উইকেটের সঙ্গে সেটা সামঞ্জস্যপূর্ণ না, কারণ এই উইকেটে বল আরও বেরিয়ে যেত এবং সেটা দেখে মনে হচ্ছিল আকাশদ্বীপের বলটা বেরিয়ে যাওয়ার মতো ব্যাপার ছিল। এখন এক্ষেত্রে আসলে সত্যিকার অর্থে প্রযুক্তির কাছে আমরা সবাই অসহায়। প্রযুক্তির কিছু মার্জিন অফ এররের জায়গা থাকে, প্রযুক্তি কখনোই আপনাকে 100% অ্যাকুরেট রেজাল্ট দেবে না। আমার মনে আছে যখন আমরা ফিজিক্স কেমিস্ট্রিতে প্র্যাকটিক্যাল করতাম, আমরা কিন্তু কোনো অ্যান্সার আসার পর ব্র্যাকেটে প্রায় লিখতাম। আমাদের সেই ব্র্যাকেটে প্রায় লিখতে হতো এই কারণে যে কখনোই কোনো রেজাল্ট অ্যাকুরেট আসবে না বা কখনোই কোনো রেজাল্ট অ্যাকুরেট আসে না। সো সাদমানের এই আউটটা নিয়ে অবশ্যই কন্ট্রোভার্সি আছে। তামিম ইকবাল কমেন্ট্রি বক্সে বলছিলেন, তখন দীনেশ কার্তিক এবং রবি শাস্ত্রী তারা আবার বলছিলেন যে ক্যামেরা অ্যাঙ্গেলের বিষয়ে, যে অ্যাঙ্গেল থেকে দেখানো হচ্ছে সেই অ্যাঙ্গেল থেকে আসলে অ্যাকুরেট দেখানো হচ্ছে কি হচ্ছে না, এই ব্যাপার নিয়ে অনেক কথাবার্তা আছে। কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু কমেন্ট্রি করেছি ইন্টারন্যাশনাল ক্রিকেটে, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বলে যে এইটা এই উইকেটের পার্সপেক্টিভ থেকে স্টাম্প মিস করে যাওয়ার কথা, আর স্টাম্পে যদি লাগেও সেটা বলের 50% স্টাম্পের বাইরে লাগার কথা। এখন বলের কত পার্সেন্ট স্টাম্পে লেগেছে ওইটাও হক আয়ের যে প্যাথ জেনারেশন সেটাও কিন্তু পরিপূর্ণভাবে দেখানো হয়নি, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।